তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হলাম আয়রন ম্যান। এটা একটি game, আর এই গেমটি আমি আপনাদের দেখানোর জন্য আসছি এখানে। তো দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো রূপ আছে এখানে, অনেকগুলো ক্যারেক্টার আমার আছে। যেমন এই যে স্পাইডারম্যানের এই যে এই ক্যারেক্টারটি আমি ব্যবহার করতে পারি। আবার দেখতে পাচ্ছেন এই যে আয়রন ম্যানের এই যে ইয়েটি আমি দেখতে পাচ্ছি। আরও একটি আছে এই যে একটা ক্যারেক্টার। তো আমি আপনাদেরকে দেখাই এই যে টোটাল মিলে এই যে শহরটি দেখতে পাচ্ছেন, এই শহরটি সম্পূর্ণটাই যেখানে মারামারি গ্যাঞ্জাম থাকবে সেখানেই কিন্তু আমি এখানে যাব। তো এখন আপাতত এই যে দেখতে পাচ্ছেন নিচেই এখানে এই এলাকার টপ সন্ত্রাসী কিন্তু এখানে আছে। তো আমি এখন এখানে যাব, গিয়ে ওদেরকে প্রচুর পরিমাণে ধুলাই দিব। তো ধুলাই দেখতে থাকুন, এই যে এখান থেকে নামলাম। তো এখানকার গন্ডাগুলোকে মেরে একদম সাইজ করে দিয়েছি। এখন আমাদেরকে আবারও রূপ চেঞ্জ করে উপরে উঠে দেখতে হবে কোথায় কি গ্যাঞ্জাম মারামারি চলছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মার্ক দেখাচ্ছে যেখানে গ্যাঞ্জাম আছে, যেখানে গন্ডা ফন্ডা আছে, সেই মার্কগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা এখন কোথায় যাওয়া যায়, আমরা এখন এইখানটায় দেখা যাক এখানে আসলে বিষয়টা এখানে কি দেখাইতে চাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু এখানকার মাফিয়া গ্যাং বস আর কি, সে আসছে। তো এর সাথে আমাদের এখন ফাইট করতে হবে। তো সেইভাবে আমরা এখন তার সাথে কিন্তু ফাইট করব। আপনারা দেখতে পাচ্ছেন তাকে বিভিন্ন কৌশলে মারতে হবে। সে কিন্তু খুবই চালাক এবং খুবই পাওয়ারফুল, শক্তিধরী এবং কুংফু মাস্টার এক্সপার্ট বলতে পারেন। তার সাথে চালাকি করে খেলতে হবে বিভিন্নভাবে আর কি।
আমরা কিন্তু এখানে নিচের দিকে পড়ে গিয়েছি আমরা হয়তোবা। তো আমরা এখন আবার আমাদেরকে উপরে উঠতে হবে, তার সাথে যদি এখন মারামারি করতে হয়। তো আমরা এখানে এক্ষুনি নেমে পড়বো, নেমে আবার কিন্তু তার সাথে একটা ফাইটিংয়ের ইয়ে করব আমরা।